তো নমস্কার সবাইকে, আবার চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের সামনে ঠিক একটা মন্দির, সেই মন্দিরের ভিতর রয়েছে আমাদের শনি বাবার মূর্তি। তো প্রায় 7.5 হাত মূর্তি। তো আজকে আমি সেখানেই তোমাদেরকে নিয়ে চলে আসলাম দেখাতে যে এই পুজোটা অনেক দিন ধরে হচ্ছে। তো তোমাদেরকে ফুল ডিটেলস দেখাচ্ছি পুজোটা কতদিন ধরে হচ্ছে। পোস্টারটা দেখতেই পাচ্ছ, এখানে লেখা আছে সাড়ে সাত হাত শনি মহারাজের পূজা। আর এই পুজো শুরু হয়েছিল 1999 সালে, প্রায় আজ থেকে 26 বছর পূরণ হয়ে গেল। তো এই পুজো উপলক্ষে আগামীকাল বেশ বড়সড় মেলা রয়েছে। তো তোমরা মেলার ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টে বলবে। আর পরে তোমাদেরকে দেখাচ্ছি যে এই পুজোটা হয়ে থাকে দক্ষিণ দিনাজপুর এলাকায় যে পাঞ্জুল রয়েছে, পাঞ্জুলের পাশে ঠিক বানোড়া যে গ্রামটা রয়েছে, এই গ্রামে হয়ে থাকে। তো বেশ বড়সড় পুজো হয়, বহু বছর ধরে হচ্ছে, প্রায় 26 বছর পুরনো এই শনি মহারাজের পুজো। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ যে বাবার বাহনকে নিয়ে আসা হয়েছে। যেরকম বাবার মূর্তি 7.5 হাত, সেরকম বাবার বাহনকেও তৈরি করা হয়েছে বেশ বড় সড়ো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। আর মেলার ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টে বলবে, মেলার ভিডিও আসছে আগামীকাল। তো দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত।
তো গাইস আজকের জন্য এটুকু, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগ ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো মেলার ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্টে বলবে, আবারও বলছি। তো আর পাশে থাকো, সাথে থাকো। তো আজকের জন্য এটুকুই, নমস্কার সবাইকে, বাই।